হিংস্রা বানায় ক্ষমতার লোভ মানুষকে ফেরাউন বানায় ক্ষমতার লোভ মানুষকে নমরুদ বানায় ক্ষমতার লোভ মানুষকে শেখ হাসিনা বানায় থামার থামি নাই থামা থামি নাই আমরা ততদিন ক্রান্ত হব না ততদিন শ্রান্ত হব না ততদিন থমকে দাঁড়াবো না যতদিন আল্লাহর জমিন আল্লাহর কোরআনের রাস্তায় না হবে দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ এবারে বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ আল বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ আমি আমার বাংলার যুব প্রজন্মের কাছে জানতে চাই যারা এদেশের মানুষের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যেই যুবকেরা অকাতরে প্রাণ দিতে পারে যেদের জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করতে পারে আমি বিশ্বাস করি যদি প্রয়োজন হয় আল্লাহ দিনের জন্য আল্লাহর কোরআনের বিপ্লবের জন্য ইসলামের বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে মাথায় যদি কা জি বন্ধ হওয়ার জন্য কা প্রস্তুত থাকবেন আল্লাহ তলা করে আলম শামাল যারা নিজেদেরকে আম্বিয়া کرامের ওয়রাসা

উত্তরাধিকারী হিসেবে নবীদের উত্তরাধিকারী হিসেবে দাওয়াত এবং তবলিগের কাজ করবে সেই নবীগণ উম্মতকে রাজনৈতিক নেতৃত্ব দিতেন সুতরাং আলেমদের আলেমরা যদি নবীদের পূর্ণাঙ্গ উত্তরাধিকারী হতে চায় আলেমদেরকে রাজনৈতিক নেতৃত্বের জিম্মাদারি হাতে তুলে নিতে হবে আলেমরা যদি রাজনৈতিক নেতৃত্ব দিতে সক্ষম না হয় তাহলে নবীর সম্পূর্ণ পূর্ণাঙ্গ উত্তরাধিকার হবে না হে সাধারণ মানুষ আমি আপনাদেরকে এই কথাটা বলি দেখেন রাজনৈতিক নেতৃত্ব তো শুধু হুজুররা হুজুররা হবে না সাধারণ মানুষ হুজুরদেরকে আলেমদেরকে রাজনৈতিক নেতৃত্বের অধিকারী মানতে হবে কথা বলে ঠিক না বেটি সাধারণ মানুষ যদি না মানে তাহলে গায়ে মানে না আমি মরল হবে আপনাদেরকে মানতে হবে মানতে হবে হে আল্লাহর পয়গম্বরদের উম্মতেরা হে সাধারণ দ্বীনদার ভাইরা আজ যদি নবীজি থাকতেন নবীজি নেতৃত্ব আপনারা মানতেন আজ নবী নাই নবীর উত্তরাধিকারীরা আছে তারা যদি আপনাদের নেতৃত্ব দিতে চায় আল্লাহর কসম খেয়ে বলি নায়েবে নবীদের নেতৃত্ব যদি আপনারা না মানেন সেই ক্ষেত্রে আপনারা ইসলামের বিধান পরিপূর্ণ অনুসরণকারী হবেন না মহতলা হাজরিন কথা আমার শেষ দিকে চলে এসেছে আমি বলতে চাই নবীজি থেমে যান নাই হদয় বিয়ার সন্ধি করলেন রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিলেন রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিলেন এই জন্য আলেমদেরকে রাজনৈতিক প্রজ্ঞার অধিকারী হতে হবে রাজনৈতিক দূরদর্শিতার অধিকারী হতে হবে আল্লাহ নবীর হদয় বিয়ার সন্ধির প্রজ্ঞার মাধ্যমে মতি দুনিয়ার সমস্ত বড় বড় বাদশাদের কাছে রোম এবং পারস্যের সম্রাটদের কাছে নবীজি ইমার দাওয়াত পৌঁছাতে পারলেন ওই বছর খাইবার থেকে ইহুদিদেরকে উৎখাত করে গোটা আরবের ভূমি থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন এক বছর পরে মক্কা বিজয় করলেন এই সব আল্লাহ নবীর হোদাই বিয়াতে তার রাজনৈতিক প্রজ্ঞাময় সিদ্ধান্তের সুফল এরপর আল্লাহ নবী আরেক বছর দুই বছরের মাথায় নবীজি বিদায় নিলেন নবীজি যখন বিদায় গ্রহণ করেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কত কত বাংলাদেশ হলো পঞ্চান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশটা সমান বাংলাদেশ একত্রিত করলে যত বড় এরিয়া হবে এত বিশাল আমার নবী ইসলামী হুকুমত কায়েম করলেন ইসলামী রাষ্ট্র কায়েম করলেন যে রাষ্ট্রের প্রত্যেকটা বিধান চলে আল্লাহর কোরআন আইন অনুযায়ী যে রাষ্ট্রের প্রত্যেকটা কার্যকলাপ চলে আল্লাহর হুকুম অনুযায়ী এমন বিশাল সাম্রাজ্য قائم করে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন محترم حاضرین আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য ধাপে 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 অনেকগুলো ধাপ অতিক্রম করে আজ আমাদেরকে এই পর্যায়ে রেখে গিয়েছেন তারা সেই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করে ব্রিটিশকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলেন আমাদের পূর্বপুরুষরা তারপরে 1905 সাল থেকে 1947 সাল পর্যন্ত দীর্ঘ লড়াই এবং সংগ্রাম করে আমাদের এই ভূমিটাকে দিল্লির গোলামীর زنجির থেকে মুক্ত করলেন তারপরে 47 থেকে 71 পর্যন্ত আরেকটা সংগ্রামের মধ্য দিয়ে খান পাঠানদের প্রভুত্ব ختم করলেন এরপরে 72 থেকে 24 সাল পর্যন্ত বাগশালি রামরাজ্যত চলল ঠিক 2024 সালে ইমানদার তৌহিদ জনতা দুই হাজার তেরো সাল থেকে রক্ত দেওয়া শুরু করলো সাপলা চত্বরে ইমানদার রক্ত দিল দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসতে দিবে না মুসলমানদের রক্তের দাগ যার হাতে লেগে আছে সেই জন্য উনিশ জন আলে মোলামা শাহাদ বরণ করতে হলো এই রক্ত দিতে দিতে চব্বিশে জুলাই মাস আসলো সেই জুলাইতে প্রায় জাতিসংঘের বর্ণনা মতে চোদ্দশো প্লাস বাংলার মানুষ রক্ত দিল তার মধ্যে একশো বেশি প্রায় মাদ্রাসার ছাত্র রক্ত দিল এইভাবে রক্ত দিতে দিতে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে যে এখন এখানে এসে আমরা একটা স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা হলো এই যে এই বাংলাদেশ ইনশাল্লাহ তেমনই একটা দেশ হবে আমার নবী সোনার মদিরায় যে দেশ কায়েম করেছিলেন কাজেই হাল ছেড়ে দেওয়ার সময় নাই ক্লান্ত হয়ে বসে পড়ার সুযোগ নাই মুমিনের জীবনে শ্রান্তি ক্লান্তি বলতে কোনো কিছু নাই দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কালেমার পতাকা পটপট করে উড্ডীন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের ছুটে চলার কোনো খ্যান্তি না এটা আমরা পয়গাম দেখেন আমাদের এই ভূমি এই জমিন এবং আমাদের পূর্বপুরুষদের অনেক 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 কোরবানি আছে এই মাটিটার জন্য একশ বছর ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের পূর্বপুরুষরা অনেক রক্ত দিতে হয়েছে তারপরে এই দেশটাকে আবার কলকাতা থেকে আলাদা করার জন্য দিল্লি থেকে মুক্ত করার জন্য সাতচল্লিশ সালে বহু যারা বয়স্ক মানুষ তারা জানেন যারা ইতিহাস পড়েছেন তারাও জানেন উনিশশো সাতচল্লিশ সালে দেশটাকে ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে যে এই দেশে ইসলাম চলবে তোদের দেশে ধর্ম চলবে যাদের ধর্ম নিরপেক্ষতা পছন্দ ভারতে চলে যাও যাদের ইসলাম পছন্দ মুসলমানদের ভূমিতে চলে আস এই তো ছিল সাতচল্লিশের দেশ বিভাগ আলহামদুলিল্লাহ চব্বিশের যে জুলাই বিপ্লব সেই জুলাই এর যে সনদ সেই সনদের মধ্যে সেই সাতচল্লিশের বীরত্ব কথা ইতিহাসকে আবার নতুন করে স্মরণ করা হয়েছে এই জন্য আমরা বলি যারা ইসলাম চান যারা চান আগামী দিনে বাংলাদেশে ইসলামের রাষ্ট্র উন্মুক্ত হোক তারা সবাই জুলাই সনদের পক্ষে হা বাক্সে ভোট দিবেন রাজি আছেন তো ভাই এটা কোনো রাজনীতির কথা না হা বাক্সে ভোট দেওয়া এবার এটা রাজনীতি নয় বড়নেটা এই দেশে ইসলাম প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করার সংগ্রাম এই জুলাই সনদের মধ্যে 2013 সালে নবী প্রেমিকদের শাপলা চত্তরের শাহাদাতের গল্প বলা হয়েছে সুতরাং জুলাই সনদকে যদি আমরা বিজয়ী করতে পারি জিতে যাবে শাপলা চত্তরের ইতিহাস সংরক্ষিত থাকবে নবী প্রেম রক্তের ইতিহাস কাজেই এটাকে পরাজিত হতে দেওয়া যাবে না কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই আখেরি পায়গা আমার ভাই অনেক দূর অগ্রসর হয়েছি আমরা আলহামদুলিল্লাহ ব্রিটিশদেরকে বিতাড়িত করেছি কলকাতা খেদাইছি দিল্লির গুলো শেষ করেছি পিন্ডিরগুলো আমি শেষ করেছি বাক্সালি সব ব্যবস্থা সব ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করা হয়েছে এবার বাংলাদেশ যেই জায়গায় এসে দাঁড়িয়েছে এবার আরেকটা হেইও বলে ধাক্কা দিতে হবে প্রস্তুত আসার ইনশাল্লাহ থামা থামি নাই থামা থামি নাই আমরা ততদিন ক্রান্ত হব না ততদিন শ্রান্ত হব না ততদিন থমকে দাঁড়াবো না যতদিন আল্লাহর জমিন আল্লাহর করবে রাজ কায়ম না হবে আমি একটা কথা সবাইকে বলতেছি এবার অনেক অনেক রঙের তো বাংলাদেশ দেখেছি আমরা কথা বলেন ঠিক না বেডি সব রং দেখা শেষ একবার একজনে বললেন আমরা সোনার বাংলাদেশ গড়ব আমরা বললাম গড়েন দেখি সোনার বাংলাদেশ কিছুদিন পরে দেখলো দেখা গেল গোলামীর বাংলাদেশ আরেকজনে এসে বললেন যে না ওই পুরান সোনা দিয়ে হবে না নতুন বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে আপনার সঙ্গে আসি কিছুদিন পরে দেখি সেই পুরান পুরাতন সেই এরপর আরেকজন এসে বললেন যে না না নতুন দিয়ে হবে সবুজ বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে কয়েকদিন পরে দেখি ধূসর বাংলাদেশ আরেকজনে বললেন এবার হবে ডিজিটাল বাংলাদেশ আমরা বললাম ভালো দেখি ডিজিটাল কি পরে দেখলাম জনগণের সম্পদ বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ডিজিটাল সিস্টেমে চুরি হয়ে গেল টেরো পেলাম না আমার দেশের টাকা ডিজিটাল কায়দায় বেগম পাড়া করে বিদেশে গিয়ে আমরা টেরো পাই না এর নাম হলো ডিজিটাল সোনার বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ এবারে বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ আল বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ এগুলি কি শুধু মুখের কথা না আসলেই বাস্তবেই করবেন ইনশাল্লাহ তো শুধু মুখের কথা দিয়ে হবে খালি কথায় চিরে ভিজে না কথা বলেন ঠিক কিনা চিরা যদি না ভিজে বিপ্লব কি মুখের কথায় হয়ে যায় মাথার খাম পায়ে ফেলে হাড় ভাঙ্গা খাটুনি খাটতে হবে প্রস্তুত থাকবেন শুধু খাটলেই হয় না রাতের অন্ধকারে চোখের অশ্রু ছেড়ে খোদার দরবারে ফরিয়াদ করতে হবে করবেন এরপরে ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লব আসে না ঘাম আর অশ্রু দিয়ে মাঠ যেরকম ফসলের মাঠ যেরকম পানি দিয়ে হাল চাষ করলে চাষাবাদের উপযুক্ত হয় চাষাবাদ হয়ে যায় না তদ্রুপ ঘাম ঝরানো মেহনত আর অশ্রু দিয়ে ফরিয়াদ করলে বিপ্লব হয়ে যায় না তবে বিপ্লবের জন্য ফসলের মাঠ প্রস্তুত হয় এরপর সেখানে ইসলামী বিপ্লবের ফসল ফলাতে হয় আর সেজন্য প্রয়োজন হয় বাংলার যুবকদের শহীদানা শাহাদাদের রক্তের নজরানা দিতে হয় আমি আমার বাংলার যুব প্রজন্মের কাছে জানতে চাই যারা এদেশের মানুষের জন্য বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যেই যুবকেরা তো প্রাণ দিতে পারে যাদের জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করতে পারে আমি বিশ্বাস করি যদি প্রয়োজন হয় আল্লাহর দিনের জন্য আল্লাহর কোরআনের বিপ্লবের জন্য ইসলামের বিপ্লবের জন্য শহীদি ঈদগাহে মাথায় যদি কাপড়ের কাপড় পরে শাহাদাতের রক্ত দিতে হয় জীবন দেওয়ার জন্য কাপ

এটা আমাদের বাপদা আমানত আমাদের কাছে তারা আমানত রেখে গেছেন ইনশাল্লাহ আমরা এই আমানতের দায়িত্ব রক্ষা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন তৌফিক দান করেন দোয়া চাই আমি আপনাদের কাছে কথাগুলো যেন আমার মুখের শুধু কথা না হয় এটাই যেন হয় আমার হৃদয়ের কথা আলহামদুলিল্লাহ রবিলমিন